উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর কয়েকদিনের ব্যবধান, তারপরেই তাদের সন্তানরা চলে যাবে কলেজে পাড়ি দিতে। মায়েদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। সন্তান তো পরীক্ষা দিচ্ছে, এরপরেই কলেজের গণ্ডি, স্কুলের গণ্ডি পেরিয়ে এবার কলেজে পাড়ি দেওয়া। তো কেমন লাগছে এখনো পর্যন্ত, পরিষেবা কি পাচ্ছে?
না, আমাদের তো খুব ভালো লেগেছে এইখানে ব্যবহারটা। দিদি যে কাউন্সিলর দিদি, এনারা অনেক ব্যবহার ভালো করছে। যখন দিয়ে আমরা এসছি, চা বিস্কিট জল, এবারে আমাদের টিফিনও দিয়েছে। সবচেয়ে বড় জিনিস কী আছে, খাওয়া দাওয়া সবচেয়ে বড় জিনিস নেই, এটা আমাদেরকে যে একটা থাকার জন্যে, একটা আমাদের বসার জন্যে একটা জায়গা দিয়েছেন, সেই সেইটা অনেক বড়। আমরা এসছি বারুইপুর থেকে, বারুইপুর হরিহরপুর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে আমিও মেম্বার আছি।
তো এখনো পর্যন্ত পরিষেবাতে কোনো ত্রুটি বা ব্যবস্থাপনায় কোনো ত্রুটি কি পাচ্ছেন?
না, কিছু পাচ্ছি না, খুব ভালো, খুবই ভালো আছে।
আর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যেটা ব্যবহৃত করা হয়েছে টেকনোলজির দিক থেকে সমস্ত কিছু বারকোড ব্যবহার করা হচ্ছে, আরও অত্যাধুনিক করা হয়েছে যাতে পরীক্ষার প্রশ্নপত্র বা উত্তরপত্রের মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি বা কোনো কিছু ব্যাঘাত না ঘটে। এই পরিষেবায় কি আপনারা সন্তুষ্ট?
না, এটা বাচ্চারা একটু ঘেবড়ে আছে কেন, যে কোশ্চেন আনসারটা যেটা আছে সেটা নতুন করে দিচ্ছে, সেটা বাচ্চারা একটু যেটা, কিন্তু আমরা বলছি যে সাহস করে করো, কিছু হবে না, তোমরা ওদেরকে তো সাহস দিতে হবে। হ্যাঁ, ওরা বলছে আবার নতুন নতুনটা পেপারটা দেবে, এবারে চিন্তা করছে বাচ্চারা, আর কিছু এরকম কিছু না।
আপনার নামটা?
আমার নাম রশনি বেগম।
উচ্চ মাধ্যমিক আর কটা দিন স্কুলের গণ্ডিটা কেবলমাত্র, তারপরেই স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পাড়ি দিচ্ছেন সন্তানেরা, সে পুত্র সন্তান হোক কিংবা কন্যা সন্তান। উপস্থিত রয়েছে কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্ভুক্ত এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডের অন্যতম পৌরমাতা এবং মহিলাদের কাছে একদম নারী শক্তির কাছে অন্যরকম একটা উদ্দীপনা বলতে পারেন ঝুম্পা সিং অধিকারী। একদমই তাই, আমরা দেখতে পাচ্ছি সকল গার্জেনদের ইতিমধ্যে খাবার বিতরণ থেকে শুরু করে জল পরিষেবা, পানীয় জল, সমস্ত পরিষেবার যাতে কোনো ব্যাঘাত ত্রুটি না থাকে তদারকিতে কিন্তু একদম নেমে পড়েছেন ঝুম্পা সিং অধিকারী। দেখতে পাচ্ছেন এখনো খাবারের থালি কিন্তু সাজিয়ে রয়েছে। আমি সরাসরি ঝুম্পাদির কাছে চলে যাবো। ঝুম্পাদি, এই যে প্রত্যেকবার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অনেক গার্জেন স্টুডেন্টসরা আসে, আপনি পরিষেবা দিচ্ছেন, এবার কত বছর?
এবছর আমার চোদ্দ বছর, আমি দু হাজার দশ সাল থেকে এটা শুরু করেছি। আগে ছিল যে আমরা একটা কলসের মধ্যে জল রেখে, কলসি বলে মাটির, ওখানে জল রেখে, কারণ তখন সিপিএম করতে দিত না, তো আমার বাবা করতেন এটা ন সাল থেকে। আমি দশ সালে জেতার পর থেকে আমি এটা করছি। ভীষণ ভালো লাগে, সবার সাথে পরিচয় হয়। করোনাকালীনে একবার মাধ্যমিকেরও সিট পড়েছিল এখানে, তো ওনাদের সাথে থেকে দেখা করে ভীষণ ভালো লাগে। সব রকম মানুষের সাথে মেলামেশা হলে আদান কথাবার্তার আদান প্রদান হয়, বন্ধুত্ব বাড়ে, আমার ভীষণ ভাল লাগে এগুলো। এবং এই কাজটা আমি করতে পারছি তার জন্য আমি অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এবং আমাদের মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী এবং চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমি এটা করতে পারছি, ওনাদেরও অনেক অনেক ধন্যবাদ জানাবো।
আর সকল পরীক্ষার্থীদের কি বার্তা, শুভেচ্ছা বার্তা থাকবে ঝুম্পা সিং অধিকারী পৌরমাতার পক্ষ থেকে?
সকলকে বলবো আগামী দিন ওদের একদম উজ্জ্বল সময় হোক, যাদের যা মনস্কামনা সেটা পূর্ণ হোক, যারা যে ফিল্ডে লেখাপড়া করতে চায় সেটা করুক। আর বাবা মায়ের কাছেও আমি একটা অনুরোধ রাখবো যে আপনাদের ইচ্ছেটা বাচ্চাদের ওপরে থুপবেন না, ওরা যেদিকে যেতে চায় ওদের করতে দিন, তাহলে সেই জিনিসটা আরও ভালো হবে।
একদমই তাই, পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তার পাশাপাশি সকল অভিভাবক এবং অভিভাবিকাদের পরিষেবার কিন্তু যাতে কোনো রকমের কোনো বাধা বিঘ্ন ব্যাঘাত না ঘটে, এইভাবেই তার এই কর্মসূচি কিন্তু চালিয়ে যেতে চান কাঁচরাপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুম্পা সিং অধিকারী। শুভেচ্ছা বার্তায় জ্ঞাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। কাঁচরাপাড়া থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।